ময়নাগুড়িতে চাঞ্চল্যকর এটিএম লুটের ঘটনায় ধৃত দুষ্কৃতীরা নিজেদের দিল্লি পুলিশের কনস্টেবল বলে পরিচয় দিয়ে প্রতারণা চালিয়েছিল। তদন্তের নাম করে তারা এক ব্যাংক কর্মীর কাছ থেকে এটিএম খোলার দুটি বিশেষ কার্ড হাতিয়ে নেয়। সেই কার্ড ব্যবহার করেই তারা এটিএম খুলে প্রায় 54 লক্ষ টাকা লুট করে চম্পট দেয়। ব্যাংক কর্মী ইতিমধ্যে বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন। তদন্তে নেমে পুলিশ এখনো পর্যন্ত প্রায় 28 লক্ষ টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছে। রবিবার ধৃতদের জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হলে তদন্তের স্বার্থে 14 দিনের হেফাজতের আবেদন জানায় পুলিশ। আদালত আপাতত 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। মামলায় সরকার পক্ষের আইনজীবী সৌম্য চক্রবর্তী জানান, লুট হওয়া টাকার একটা বড় অংশ উদ্ধার হয়েছে, তবে এখনো অনেকটা টাকা উদ্ধার বাকি। পাশাপাশি এই চক্রে আর কারা জড়িত তা জানতে চায় পুলিশ। সেই কারণেই ধৃতদের জিজ্ঞাসাবাদ প্রয়োজন। সরকার পক্ষ থেকে জানিয়েছেন, ব্যাংক কর্মী তার অভিযোগে শুধু এইটুকু উল্লেখ করেছেন যে তিনি ব্যাংকের সঙ্গে যুক্ত ছিলেন এবং দুষ্কৃতীরা তদন্তের নাম করে প্রতারণা করে তার কাছ থেকে কার্ড দুটি সংগ্রহ করে। তদন্ত এগোলেই পুরো ঘটনা পরিষ্কার হবে বলে মনে করছে পুলিশ।
ওইটা উচিত না।
আমি কিন্তু অনেক পুরানা, হ্যাঁ, ছবি নষ্ট করতে আমি রাজি, বাম্পার পারি।
আরে বাবা, তোমার দেখিনি আমি।
তোমরা সেলিব্রিটি গো, বিশ্ব জয় করে আসছো।
এখানে উঠো, সুভাষ দা, উঠো। হ্যাঁ, তোর কি আম ছড়া আছে না? হ্যাঁ। চল, বস, এখানে বস। এখানে বস। আরে বিপ্লব দা কোথায়?
এই যে অনেক।